وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. صدق الله العظيم. মুআজ্জাজ হাজিরিন, এই জিলহজ মাসে হাজী সাহেবানরা আল্লাহর এশক মহাব্বতে পাগল হয়ে পাগলের সুরত ধারণ করে তারা বাইতুল্লাহর চতুর্পাশে চক্কর লাগাইতেছে আর বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি তোমার দরবারে হাজির, আল্লাহ আমি হাজির, তোমার কোনো শরীক নেই। এই কথা বলতেছে। আল্লাহ তাদের জন্য জবরদস্ত মাগফিরাত রাখতেন, রহমত রাখতেন, বরকত রাখতেন। এক একদিন এক এক জায়গায় রাখতেন। আমি আগেও বলেছি, আট তারিখ মিনায় মেহমানদারি হয় আল্লাহর খাস রহমত দ্বারা, নয় তারিখ আরাফায় হয়, নয় তারিখ রাত্রে মুজদালিফায় হয়, দশ এগারো বারো তেরো আবার মিনাতে হয়। তখন বাইতুল্লাহ মেহমানদারি হয় না, বাইতুল্লাহ থেকে বেশি সব মিনাতে। তো এটাও আল্লাহ তাআলা জানেন যে প্রত্যেক বছর সব মুসলমান হজে যেতে পারবে না, তৌফিকও নেই এবং সেখানে সংকুলনও হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন যারা যাইতে পারেন নাই তাদেরকে বলেছেন যে তোমরা ওই আশেকদের সাথে সামঞ্জস্য সৃষ্টি করো, তা আমি তোমার বাড়িতে রেখে, তোমার দেশে রেখেই তোমার উপরে খাস রহমত, খাস মাগফিরাত আমি তোমাকে দান করব। ওদের সাথে সামঞ্জস্য রাখো। কি সামঞ্জস্য? যেমন তারা এখন এহরামের সাথে আছে, তাদের নখ কাটা, দাড়ি মোছ ঠিক করা, এগুলো এখন তাদের নিষেধ। তো আমাদেরকে বলা হয়েছে যে তোমরাও করো, তোমরাও জিলহজের চাঁদ দেখার পরে হ্যাঁ এগুলো বন্ধ রাখো, নখ কাটো না। ওদের সাথে একটা মিল হয়ে গেল। ওরা বারবার তো সাই করতেছে, অনেকে বারবার উমরা করতেছে, মসজিদে আসা যায় এহরাম বাঁধতে এসে তওয়াফ সাই করতেছে। তো ওর সাথে সামঞ্জস্য রেখে আল্লাহ আমাদেরকেও এই জিলহজের আগ পর্যন্ত সিয়াম আর কিয়াম দান করছে। সিয়াম আর কিয়াম মানে এই কয়দিন রাত্রে কিছু নফল পড়ো, রাত্রে কিছু নফল পড়ো। এই রাতগুলোকে, দশ রাতকে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রাতকে লাইলাতুল কদরের মর্তবা দিচ্ছেন। এই জন্য এখানে কিছু নফল নামাজ, নফল তেলাওয়াত, জিকির আজকার করতে পারলে অনেক অনেক বেশি সওয়াব পাওয়া যায়। আবার এই দিনগুলোতে নয় তারিখ পর্যন্ত দিনগুলোতে আল্লাহ তাআলা রোজা দিয়েছেন যে তোমরা যে কয়টা পারো, একটা পারো, দুটা পারো, নয়টা পারো, সর্বোচ্চ নয়টা, যে যে কটা পারো, যদি রোজা রাখতে পারো তো তোমাদের এই নয় দিনের রোজা এক এক দিনের রোজার বদলে এক এক বৎসর নফল রোজা রাখার সওয়াব দেওয়া হবে। এক এক দিনের রোজার বদলে এক বৎসর নফল রোজার সওয়াব দেওয়া হবে। আর নয় তারিখের যে রোজা, এটা সম্পর্কে আল্লাহর হাবিব বলেছেন, আমি আল্লাহর দরবারে আশাবাদী যে এই দিন যদি রোজা রাখতে পারো তাহলে আল্লাহ তোমাদের পিছনের এক বছরের আর সামনের এক বছরের দুই বছরের গুনাহ আল্লাহ তোমাদের জন্য মাফ করে দিবেন। গুনাহ সগীরার কথা বলা হয়েছে, কবিরা তো মমিন করে না, জাহান্নাম যে বিশ্বাস করে সে কবিরা করে না।
আর কোন বিপদে পড়তেও পারে, কিন্তু সেটা নিয়ে বসে থাকে না, সে সাথে সাথে তওবা করে ফেলে। তো তওবা করলে এর কোনো আলামত আল্লাহ রাখেন না, সব জায়গাতে মুছে দেন। হাদিসে আছে কামাল্লা যামবা লাহু, সহি তওবা যখন করে তো কেমন যেন সে গুনাই করে নাই। কামাল্লা যামবা লাহু, কেমন যেন সে গুনাই করে নাই। এইভাবে আল্লাহ তাআলা মিটাই দেন, অমিট করে দেন। তো বলতেছিলাম হাজী সাহেবদের তওয়াফ আর সাই, তওয়াফ আর সাই এই দুই ইবাদতের বদলে যারা হজে যাওয়ার তৌফিক হয় নাই তাদের দেওয়া হয়েছে সিয়াম আর কিয়াম। দিনে সিয়াম, রাত্রে কিয়াম। দিনে রোজা, রাত্রে নফল বন্দেগি। নয়টায় রাখতে হবে এমন কথা না, আপনি একটা রাখেন তো এক বছর তো হলো। আপনি দুটা রাখেন, তিনটা রাখেন, মোটে না পারেন আরাফাত দিন রাখেন, দুই বছরের গোনা মাফ হয়ে গেল। হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, তার কথা আমি আগেও আপনাদেরকে বলেছি, উনি এই হাদিস থেকে একটা কথা বের করেছেন যে এক বছর পিছনের আর এক বছরের সামনের গোনা মাফ হবে। উনি বলতেছেন এর ভিতরে ইঙ্গিত আছে আল্লাহ রাব্বুল আলামিন তার হায়াতে কমপক্ষে এক বছর হ্যাঁ বরকত দান করবেন। বেশি হওয়া তো নিষেধ না, বেশি অনেক হইতে পারে, কিন্তু কম অন্তত এক বছর হবেই। সে আরো ইবাদত বন্দী করার তৌফিক পাবে। তো ওদের তওয়াফ সাইর বদলে আমাদেরকে এই দুটো দেওয়া হয়েছে। হাজী সাহেবরা আরাফাত দিন খুশি করে, যেহেতু এই দিন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তোমাদের সকল প্রকার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, তাই তোমরা খুশি করো। তোমরা যারা আরাফায় আসছো তোমাদের সকল প্রকার গুনাহ মাফ করে দেওয়া হলো। আমাদের ঈদ হলো দশ তারিখে। ঈদের ময়দানে যারা সঠিকভাবে আসে, সুন্নত তরিকে আসে, ঈদের ময়দানে আসার সুন্নত তরিকা আছে না, ভোরে উঠতে হয় ঘুমের থেকে, গোসল করতে হয়, তারপরে মিসওয়াক করতে হয়, উত্তম লেবাস পরিধান করতে হয়। নূতন কোন শর্ত না, আমরা মনে করি নূতন, উত্তম।
তারপরে খুশবু লাগাইতে হয়, তারপরে তাকবীর পড়তে পড়তে এই যে জোরে তাকবীর পড়তে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি যে আয়াতটা পড়ছি ওই আয়াতে এই কথা আছে, যে আয়াতটা পড়লাম এই কথা আছে, ওখানে আছে লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের কুরবানির জানোয়ারের গোশত আর রক্ত এটা আল্লাহর কাছে যায় না, জমিনে থাকে, তোমরা খাও। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কে কে আল্লাহর জন্য দিছ, গোশত খাওয়ার উদ্দেশ্য না, আল্লাহকে রাজি করার উদ্দেশ্য, এটার নাম তাকওয়া। এই তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়। এবং ওই জানোয়ারের রক্ত জমিনে পড়ার আগে তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম, এই জানোয়ারগুলোকে আল্লাহ তোমাদের অনুগত করে দিচ্ছেন, তোমরা ইচ্ছা মতো এদেরকে ব্যবহার করতেছো, এদেরকে শোয়াইতেছো, জবাই করতেছো। আল্লাহ আমাদের অনুগত না করতে পারতাম, আল্লাহ অনুগত করে দিচ্ছে। বিশাল হাতি একশো জন ধরে রাখতে পারবে না, একটা লোকে লয়ে যেত, একটা লোকে লয়ে যেত, আল্লাহ অনুগত করে দিতেন। কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, তোমরা আল্লাহর নাম বুলন্দ করবে, আল্লাহ যেভাবে হেদায়েত করেছেন, আল্লাহ যেভাবে হেদায়েত করেছেন ওইভাবে আল্লাহর নাম বুলন্দ করতে হবে। কিভাবে হেদায়েত করেছেন? নয় তারিখ থেকে নয় জিলহজ, নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে, ঈদের নামাজের পরে এই তাকবীরে তাশরিক একবার পড়তে হবে। পুরুষরা আওয়াজ করে, মহিলারা আসছে। মহিলাদের তো ঈদ নেই, ওরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার আসতে পড়বে, এই তাকবীর পড়তে হবে। আর কোথায় তাকবীর পড়তে হবে? আমাদের দেশে পড়ে খুতবার মধ্যে। খুতবার মধ্যে পড়ার কোনো কথা নেই। খুতবার মধ্যে তাকবীরে তাশরিক, শুধু তাকবীর পড়ার কথা কথা আছে, শুধু আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার এটা পড়ার কথা আছে, কিন্তু আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়ার কথা নেই। কিন্তু আপনি জরিপ করেন মহানগর, পঁচানব্বই জন খতিব ভুল করতেছে, তারাই শুধু তাকবীর পড়তেছে, পড়তে বলা হয়েছে, এটা না পড়ে তাকবীরের তাশরিক পড়তে, খুতবাতে নেই এটা, এটা পাঁচ ওয়াক্ত নামাজে পড়া আছে। আর ঈদের নামাজ যখন আসবেন আর ঈদের নামাজ পড়ে যখন বাসায় ফিরবেন তখন আছে। ঈদের নামাজে আসবেন তাকবীর পড়তে পড়তে আসতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা পড়তে হবে ঠিক এইভাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো সহিভাবে শিখবেন, কোথায় আল্লাহু কইলাম, কোথায় আল্লাহু কইলাম, এটা খেয়াল করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আর ঈদে আসা যাওয়ার সময়। তো বলতেছিলাম, হাজী সাহেবরা আরাফার ময়দানে খুশি প্রকাশ করে, তাদের সব গুনাহ মাফ হয়ে গেছে, সহিভাবে তারা হজ করছে। আরাফাকেই আল্লাহ রসুল হজ বলেছেন, আল হাজ্জু আল আরাফা। হজের অনেক কাজ আছে, তার একটা ফরজ হলো আরাফা। এই ফরজটা এত তাকিদ, এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ রসুল এইটার উপরে হজের ঘোষণা করছেন যে আরাফা পাইল সে হজ পাইল, তার আরাফা মিস হইল তার হজ বাতিল হয়ে গেল। হজ হবে না বাতিল হয়ে যাবে, এটা নির্ভর করতেছে কোথায়? আরাফার উপরে। এই জন্য তিনি বলেছেন আল হাজ্জু আল আরাফা। আরাফাতে তারা খুশি পালন করবে, আমাদের খুশি ঈদে। ঈদের ময়দানে আমাদের মাগফিরাত ঘোষণা করা হয়। সঠিকভাবে যারা ঈদের নামাজ পড়তে আসে, তৌফিক থাকা সত্ত্বেও কোরবানি করে, তৌফিক আছে, কোরবানি ওয়াজিব, তারা সঠিকভাবে আসলো। যাদের কোরবানি করা ওয়াজিব ছিল কোরবানি করলো না, তারা ঈদে আসলেও সঠিকভাবে আসা হলো না, তাদের জন্য কোনো মাগফিরাতের ঘোষণা নেই। কোরবানি ওয়াজিব সে করে নাই, ঈদ পড়তে চলে এসেছে। এর সম্পর্কে আল্লাহর হাবিব বলছেন, তোমাদের তোমার মতো লোক আমার মুসলমানদের ঈদগায় যেন না আসে, ঈদগাহের কাছেও যেন না আসে। এত ধমক আল্লাহ তাআলা দিচ্ছেন। তো হাজী সাহেবদের খুশি রাখছেন আরাফার মধ্যে, আমাদের খুশি রাখছেন ঈদের মধ্যে। হাজী সাহেবরা সব কাজ থেকে ফারেক হয়ে কোরবানি করে।
জানোয়ার কোরবানি করে। আমাদের বলা হয়েছে ঈদের নামাজ পড়ে জানোয়ার কোরবানি করে, জানোয়ার কোরবানি করে। কোরবানি করার পরে তারা নখ টক কাটে। আমাদের বলা হয়েছে যারা এই কদিন নখ টক কাটে নাই, কোরবানি করার পরে কি করো, কাটে। এই যে সামঞ্জস্য, এটা আল্লাহ তাআলা এই জন্য দিয়েছেন, কেউ যদি কোনো কারণে কোন বছর হজে যাওয়ার তৌফিক না পায়, হজে যাওয়ার তৌফিক না পায়, আর এইভাবে সে সামঞ্জস্য সৃষ্টি করে, সামঞ্জস্য সৃষ্টি করে, হাজী সাহেবানদের সাথে মিল করে, তো ইনশাআল্লাহ আল্লাহ তাকে এখানে রেখে হাজী সাহেবদের বরকত, হাজী সাহেবদের মাগফিরাত আল্লাহ তাকে দান করবেন। আল্লাহ তো সামঞ্জস্য চান। এই হজে যারা গেছে সবাই কি সত্যিকার পাগল হয়েছে? সেখানে তো কিছু লোক পাগল হয়েছে, কিছু লোক পাগলের বেশ ধরছে, কিছু লোক সত্যিকার পাগল হয়েছে, আল্লাহ আশেক হয়ে গেছে, আর কিছু লোক সত্যিকার হয় নাই, কিন্তু সুরত বানাইছে কাদের মতো, পাগলদের মতো। তো আসলের সাথে এই নকল প্রেমিকরাও কি হয়ে যেতেছে, তারাও মাগফিরাত, রহমত, খায়ের, বরকত সব পেয়ে যেতেছে। আল্লাহ তো বেশি কিছু চায় না, একটু মুসাবাহাত, একটু সামঞ্জস্য এই চায়, মিল করো, ওদের সাথে মিল করো। এই জন্য আমি যে ইবাদতগুলোর কথা বললাম, তাকবীরে তাশরিক বললাম, তারপরে এই নয় তারিখ পর্যন্ত রোজা নামাজের কথা বললাম, ঈদের নামাজের কথা বললাম, কোরবানির কথা বললাম। হ্যাঁ, কোরবানির বাজারে চটে চলা যেতেছে না। আমি মোহাম্মদপুর তো বেরোতে পারতেছিলাম না, আপনাদের এখানে ঢুকতে পারতেছিলাম না, মাঝখানে চলা গেছে। মোহাম্মদপুরতে বেরোনো সম্ভবপর হইতেছিল না, আর এখানে ঢুকা সম্ভবপর হইতেছিল না, এত কোরবানির জানোয়ার। কিন্তু কথা হলো, কেউ কি মশলা জানে? জানোয়ার লয়ে সবাই ব্যস্ত, কেউ বেচবে কেউ কিনবে, কিন্তু মশলা জিজ্ঞেস করেন কুরবানি কিভাবে সহি হয়, কিভাবে বাতিল হয়, জিজ্ঞেস করেন। না কোনো ব্যবসায়ী জানে, না কোনো ক্রেতা জানে। তাহলে এই বাজার দিয়ে কি হবে যে একটা লোক মশলা জানে না? আমি গত জুমা ইঙ্গিত করছিলাম যে একজন শরিক, একজন মাত্র শরিক, সাত শরিকের এক শরিক গোশত খাওয়ার নিয়ত করে, তো সবার কুরবানি নষ্ট হয়ে যায়।
সবার কোরবানি নষ্ট হয়ে যায়। শরীকে কোরবানি করলে বসে আলাপ করতে, ভাই আমাদের নিয়ত ঠিক করি, একজনের কারণে সাতজনেরটা বাতিল না হয়, গোশত খাওয়া হবে, কোরবানি হবে না। এক সুরত। দ্বিতীয় সুরত, একজনের টাকা হারাম, সে সুদি ব্যাংকে চাকরি করে, বিমাতে চাকরি করে, ইন্স্যুরেন্সে চাকরি করে, সিনেমার হলে চাকরি করে, এইসব চাকরি করে, তো এক টাকা হারাম, হয়তো হালালটা পাওয়া পর্যন্ত ইস্তেগফারের সাথে তাকে চলতে বলা হয়েছে। তো তার উচিত সে নিজের মতো নিজে করবে, কারোর সাথে শরীক হবে না, কারোর সাথে শরীক হবে না। এই টাইপের লোক যদি কারোর সাথে শরীক হয় তো সবারটা নষ্ট হয়ে যাবে, সবার কোরবানি নষ্ট হয়ে যাবে। তো তারও উচিত শরীক না হওয়া, অন্যদের উচিত শরীক না করা। তোমারটা তুমি করো, তুমি আল্লাহর সাথে বুঝো, আল্লাহ যদি দয়া করে করে তো করবে, না করলে না করবে। তো আর ছয় জনেরটা নষ্ট করো না। একজনের পয়সা হারাম হইলে পুরা কুরবানি নষ্ট হয়ে যায়, পুরা কুরবানি বাতিল হয়ে যায়। তেমনি ভাবে তৃতীয় সুরত, ছয় ভাগ মিল করা গেছে, ছয় ভাগ মিল করা গেছে, আর এক ভাগের লোক পাওয়া যেতেছে না। তো অনেকে করে কি, আচ্ছা ঠিক আছে, অমুক সফরে আসছে আমার বন্ধু মানুষ, তার নামে দাও, ও না করবে না, ও কি করবে না, না করবে না, ওর নামে দাও। অথচ তার কাছ থেকে কোনো পারমিশন নেওয়া হয় নাই, সে আসলে অনুমতি নেবে। এইরকম যদি শরিক করা হয় তাহলে সবার কুরবানি বাতিল হয়ে যাবে। কেন এই ভাগটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, সে অনুমতি দিতেও পারে নাও দিতে পারে। খালি অনুমতি দিলে তো হবে না, ওই ভাগের টাকাও তো দিতে হবে তার। তাহলে আপনি কিভাবে আগে ফয়সালা করলেন? এটাও সবার কুরবানি নষ্ট হয়ে যায়। চার নম্বর, আপনার উপরও কোরবানি ওয়াজিব। আপনার বিবির যেহেতু অলংকার আছে, এই অলংকারের দাম ষাট হাজারের বেশি, তারপরও ওয়াজিব। তো সাধারণত মহিলাদের কাছে সাধারণত মহিলাদের কাছে নগদ টাকা থাকে না, নগদ টাকা থাকে না। তা আপনি দয়া করে বিবিরটাও করে দিলেন, আপনি এক ভাগ নিলেন, বিবির একটা ভাগ নিলেন, ভালো কথা। কিন্তু আপনি বিবির থেকে পারমিশন নেন নাই, অনুমতি এটা শুধু বিবির সাথে খাস না, আপনার এক ভাই বিদেশে থাকে, টাকাটুকি আপনার নামে পাঠায়, আপনি মনে করলেন ও তো দেশে নেই, যাক ওর নামে একটা ভাগ নিয়ে নিই, অথচ ওর থেকে কোনো পারমিশন নেন নেই। এই যে পারমিশন না নিয়ে করলেন, এতে কিন্তু তাদের ওয়াজিব আদায় হবে না। তাদের ওয়াজিব কি হবে না? আদায় হবে না। অন্যদের কোরবানিও ক্ষতিগ্রস্ত হতে পারে, পারমিশন নেন নাই আপনি। এই আর একটা সুরত, এখানেও কোরবানি বাতিলও হইতে পারে বা কমপক্ষে ক্ষতিগ্রস্ত হবে। পঞ্চম সুরত, এক আল্লাহর বান্দা বিসমিল্লাহ আল্লাহ আকবার কয়ে সামান্য একটু ছুরি চালায়, এই চামড়া কাটে, আর একজন দৌড়ে এসে ওর কাছ থেকে ছুরি নিয়ে পুরোটা কেটে দেয়। এই পরে দৌড়ে আসছে, এ কিন্তু আর বিসমিল্লাহ আল্লাহ আকবার পড়ে না, তাহলে সবার কুরবানি বাতিল। চামড়া কাটছে, হ্যাঁ, এখানে বিসমিল্লাহ পড়লো, এই বিসমিল্লাহ কাজে লাগবে না। আসল তো খাদ্য নালী, শ্বাসনালী, আর দুই পাশে দুটো আছে অদাজাইন বলে, এইগুলো যে কাটবে তার জন্য বিসমিল্লাহ পড়া জরুরি। সে তো কসাই, সে তো পড়ে না এগুলো। দেখতে যে হুজুর পারতেছে না, তাহলে আমি একটু সাহায্য করি, সাহায্য করো, নিষেধ নেই, তুমিও বিসমিল্লাহ পড়ো। হ্যাঁ, বিসমিল্লাহ পড়ে না, এই বিসমিল্লাহ না পড়ার দরুন এই কোরবানিটা বাতিল হয়ে গেল। এই যে বিভিন্ন ভুলের কারণে, বিভিন্ন ভুলের কারণে বা জানোয়ারের লেজ, হ্যাঁ, কান তিন ভাগের এক ভাগ কাটা, বা ল্যাংড়া ল্যাংড়া, বা এত কমজোর যে ঈদগার ময়দান পর্যন্ত হাঁটে যেতে পারে না, এসব জানোয়ার দ্বারাও কুরবানি হয় না, জায়েজ নেই। এই জন্য মাসআলা জানা জরুরি। যেটুক করা হবে এটুক যেন সহি হয়, যেটুক করা হবে এটুক যেন সহি হয়। কিন্তু আমরা জাহেরি কেনাকাটা নিয়ে এত ব্যস্ত যে আমাদের মশলা জানার সময় নেই। তাহলে এই কেনাকাটা, হ্যাঁ, আর আপনি খুব পত্রিকায় আপনার ছবি এসে গেল, অমুক হাজী সাহেব দেড় লাখ টাকা দিয়ে গরু কিনছে, একদম ইত্তেফাক পত্রিকায় আপনি রুমাল মুড়িতে রয়েছেন, লাল রুমাল, হাতে বিরাট এক গরু, হ্যাঁ, আপনার ছবি এসে গেল। তা আল্লাহর কাছে তো কোনো ছবি আসবে না, আপনি কোনো মশলাই জানেন না।
মশলাই জানেন না কিচ্ছু। এই জন্য আসল জরুরি আল্লাহর বিধান জানা। অনেকে এখনো চামড়া খোলা হয় নাই, আগে চামড়া বিক্রি করে দিচ্ছে। গরুর গায়ের থেকে চামড়া খোলা হয় নাই, বিক্রি করা হয়ে গেছে। এটা না যায়, হারাম। এবং আমি বলেছিলাম কোন অবস্থায় এই জানোয়ারকে কষ্ট দেওয়া যাবে না, ছুরি তাকে দেখানো যাবে না, লুকাই নিয়ে জবাই করতে হবে। জবাই করার সময় বিসমিল্লাহ যখন পড়া হয় তখন তো সে আল্লাহর এশকে মাতোয়ারা হয়ে যায়, তখন তাকে জবাই করলেও কষ্ট হয় না। জানোয়ার আল্লাহর এশকে এত মাতোয়ারা হয়, আমি আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যেতেছি, আল্লাহর রাস্তায় কোরবানি হয়ে যেতেছি। হ্যাঁ, এতে এত সে পাগল হয়ে যায় যে তার আর কোনো কষ্টই হয় না, কষ্টই হয় না। কিন্তু আগে পরে আমাদের খেয়াল রাখতে হবে, ছুরি প্রদর্শনী করতে করতে তার সামনে নিয়ে গেলে এই প্রদর্শনী করা যাবে না। দুই নম্বর, ভূতা ছুরি নেওয়া যাবে না, ভূতা ছুরি নেওয়া যাবে না। তিন নম্বর, একটা কোরবানি করে রাখছেন, ওর পাশে একটা ফেললেন, ওটা দেখে এই আতঙ্কগ্রস্ত হয়ে গেল, এটাও জায়েজ নেই। দূরে করেন, না হয় পর্দা দেন, হয় দূরে করেন, আর এটা হুগলা খাড়া করেন, পর্দা করেন। এটা গরুকে কষ্ট না দেওয়া হোক আল্লাহ চাইছে, সেটা মানুষকে কষ্ট দিলে কি হবে? তো জানোয়ারকে কষ্ট দেওয়া শরীয়তে এতটা খেয়াল করছে যে পাশে কুরবানি করো না। আরেকটা কথা, পুরা ঠান্ডা হওয়ার পরে, লড়চড়া পুরা বন্ধ হওয়ার পরে এর চামড়া ছিলতে আরম্ভ করতে হবে। অনেক ক্ষেত্রে কষারে দেখবেন এখনো পুরা ঠান্ডা হয় নাই, চামড়া ছিলে আরম্ভ হয়ে গেছে। আরে জান একচোটে বের হয় না, জানটা আস্তে আস্তে বের হয়। মানুষ যে মারা যায় পুরা বডির থেকে একচোটে বের হয় না, পায়ের দিক থেকে গোটায় আসে। এই জন্য মৃত্যুর আগে দেখবেন পাও ঠান্ডা হয়ে গেছে, পায়ের দিক থেকে গোটায় আসে, আস্তে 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 নাক দিয়ে দমটা বের হয়ে যায়, শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায়। জানোয়ার এরকম জবাই করার সাথে সাথে রূহ বের হয় না, তো পায়ের দিক থেকে গোটায় আসতে সময় লাগে। এই সময়টা দেরি করতে হবে, শরীয়তের নির্দেশ। নির্দেশ নতুন আসে কি করলো? ওয়াজিব আদায় করতে দে হারাম করলো। কুরবানি করা তো ওয়াজিব, ওয়াজিব আদায় করতে দে কি কাজ করলো? হারাম কাজ করলো।
এই জন্য বলতেছিলাম যে আমরা গরুর তো কোনো অভাব নেই, খরিদ কর্নেওয়ালারও অভাব নেই, চলাফেরাও মুশকিল হয়ে গেছে। ঠিক আছে, ভালো কথা, কিন্তু মাসাইল তো জানতে হবে। মাসাইল জানার ব্যবস্থা নেই। আল্লাহ আমাদেরকে মাসাইল জানার তৌফিক দান করুন। এবং মাসাইল অনুযায়ী এই কুরবানির কাজ, হাদিস সাহেবদের সাথে সামঞ্জস্য সৃষ্টি করার কাজ আমাদেরকে করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।